وسلام على عباده الذين اصطفى. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. وامتازوا اليوم أيها المجرمون. ألم أعهد إليكم يا بني آدم ألا تعبدوا الشيطان إنه لكم عدو مبين. وأن اعبدوني هذا صراط مستقيم. صدق الله المولانا العظيم. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد.
সম্মানিত হাজিরিন, মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দরবারে লাখো কোটি শুকরিয়া।
যে আল্লাহ তাআলা জাল্লা শানুহু আমাদেরকে মায়া করে ইহসান করে দুনিয়ার সকল গুনাহের কাজ থেকে বিরত রেখে আল্লাহ তাআলা জাল্লা শানুহুর ঘরে আসা এবং বসার মতন সুবর্ণ সুযোগ করে দিয়েছেন। এজন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দরবারে কালিমাতুশ শুকুর হিসাবে আমরা সকলেই অন্তরের অন্তরস্থল থেকে কালিমাতুশ শুকুর আদায় করি। সকলেই জবান খুলে দিয়ে বলি আলহামদুলিল্লাহ। সম্মানিত হাজিরিন, কোরআনুল কারীম থেকে সূরা ইয়াসিনের 59, 60 এবং 61 নম্বর আয়াতে কারিমা তেলাওয়াত করছে। তেলাওয়াতকৃত আয়াতে কারিমার মধ্যে আল্লাহ তাআলা জাল্লা শানুহু ইরশাদ করেন। সাথী সবাই সামনে এসে আসো, রাফি এখানে আসো। কোরআনে হাকিমের মধ্যে আল্লাহ তাআলা জাল্লা শানুহু ইরশাদ করেন, ওয়ামতাজুল ইয়াউমা আইয়ুহাল মুজরিমুন। রব্বে করিম হাশরের ময়দানে যখন দুনিয়ার সকল মানুষ একত্রিত হইবে, ওই সময় আল্লাহ তাআলা ইরশাদ করবেন, ওয়ামতাজুল ইয়াউমা আইয়ুহাল মুজরিমুন, হে অপরাধীগণ, আজকে তোমরা মুমিনদের থেকে পৃথক হয়ে যাও, আলাদা হয়ে যাও।
দোস্ত আহবাব, এটা হলো আয়াতে কারিমার মূল তর্জমা, যে আল্লাহ তাআলা ঘোষণা করবেন যারা অপরাধী অর্থাৎ কাফেরদেরকে, বেঈমানদেরকে আল্লাহ বলবেন আজকে মুমিনদের থেকে তোমরা পৃথক হয়ে যাও। ওই দিন নেককাররা থাকবে একদিকে, বদকাররা থাকবে আরেক দিকে। এক পাশে থাকবে নেককার, আরেক পাশে থাকবে বদকার। দুনিয়ার মধ্যে যদি প্রমাণিত হয় আমি একজন চোর, তাহলে আমি পরিবারের কাছে, আত্মীয় স্বজনের কাছে, সমাজের কাছে, পরিচিত বন্ধু বান্ধবের কাছে লজ্জায় মুখ দেখাইতে পারবো না। দুনিয়ার সকল মানুষ জানবে আমি চোর, আমি অপরাধী। তো এই জন্য চাইব না কখনই আমার অপরাধটা মানুষের কাছে প্রকাশ পাক আর মানুষ জানুক যে আমি চোর, এটা কখনই আমরা চাইব না।
কিন্তু রব্বে করিম তো হাশরের ময়দানে বলবেন, ওয়ামতাজুল ইয়াউমা আইয়ুহাল মুজরিমুন, আজকে যারা অপরাধী, যারা বেঈমান কাফের, তারা মুমিনদের থেকে আলাদা হয়ে যাও, পৃথক হয়ে যাও। তো তখন আমার আপনার হালত হবে কি, আমার আপনার উপায় হবে কি? তখন কি আমার আপনার লজ্জা হবে না? আমার সন্তান থাকবে, আমার পরিবারের লোকজন থাকবে, আমার বন্ধু বান্ধব থাকবে, আমার সমাজের লোক থাকবে। তো তাদের সামনে যখন আল্লাহ তাআলা আমার নামটা প্রকাশ করবে, আমি একজন অপরাধী, আমি একজন চোর, আমি একজন নাফরমান, আমি একজন জিনাকারী, তখন আমার আপনার কি উপায় হবে? আশরাফ আলী থানভী রহমতুল্লাহ আলাইহি বলেন, কেউ যদি এতটুকু কথাই চিন্তা করে, হায় হায় আমি যে অপরাধগুলো করতেছি, এই অপরাধগুলো তো রব্বে করিম দুনিয়ার সকল মানুষের সামনে প্রকাশ করবেন, মানুষের কাছে আমার অপরাধগুলো প্রকাশ পেয়ে যাবে, তো আমার কি উপায় হবে? এতটুকু কথা যদি কেউ যদি চিন্তা ফিকির করে, তাহলেই তার জন্য হেদায়েতের জন্য যথেষ্ট। এই জন্য ইবনে কাসির রহমতুল্লাহ আলাইহি বলেন, ওয়ামতাজুল ইয়াউমা আইয়ুহাল মুজরিমুন, তুমি শুধু এতটুকু চিন্তা করো যে রব্বে করিম যখন আমাদেরকে আদেশ করবেন, যারা অপরাধী, যারা কাফের, যারা বেঈমান, তারা নেককার মুমিনদের থেকে পৃথক হয়ে যাও, আলাদা হয়ে যাও, তো আমি এখন কোন দলে যাইব, নেককারদের দলে না বদকারদের দলে?
আমি এখন কি মুমিনদের দলে যাব না কাফেরদের দলে যাব? যদি নেককারদের দলে যদি আল্লাহ তাআলা আমার ঘোষণা করে দেয়, তাহলে তো আমি কামিয়াব। মুমিনদের দলে যদি আমার নামটা চলে আসে তো আমি সফল। কিন্তু আমি আপনি যদি মুমিনদের দলে না যেয়া বিপরীত দলে চলে আসি, কাফেরদের দলে চলে আসি, বদকারের দলে চলে আসি, নাফরমানের দলে চলে আসি, তো আমার আপনার কি উপায় হবে?
আমাদের মাযহাবের ইমাম, ইমামে আযম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি নফল নামাজে দাঁড়িয়ে গেছে, তো কোরআনে কারিমে তেলাওয়াত করতেছে, যখন পড়ছে ওয়ামতাজুল ইয়াউমা আইয়ুহাল মুজরিমুন, আর সামনে আগাই নাই, এক আয়াতই বারবার তেলাওয়াত করতেছে। এই আয়াতে কারিমা তেলাওয়াত করতে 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 সারা রাত কাটিয়ে দিয়েছে, শুধু আয়াতে কারিমার মর্মের দিকে তাকিয়ে যে আমি কোন দলে যাই, আর আমি আপনি উদাসীন হয়ে গেছি, একেবারেই উদাসীন। আমি আপনি ভাবতেছি মনে হয় মরার পরে সাথে সাথে আল্লাহ ডাক দেবে যে তুমি দুনিয়াতে অনেক ভালো কাজ করছো, যা জান্নাতে চলে যা। আল্লাহ তাআলা জাল্লা শানহু অন্য এক জায়গায় ইরশাদ করেন, হাসরের ময়দানে প্রত্যেকটা মানুষের আমল নামার খাতা তাকে দেওয়া হবে। আমি আপনি যেই কর্মগুলো করেছি, এই কর্মগুলো যেই ফেরেশতা লিপিবদ্ধ করেছে, এই কিতাব আমাকে আপনাকে দিয়ে আল্লাহ বলবেন, ইকরা কিতাবাকা কাফা বিনাফসিকাল ইয়াউমা আলাইকা হাসিবা। বান্দা, তোমার হাতে যেই কিতাব, তুমি তোমার কিতাব পড়ে আমাকে শোনাও। বলবেন যে আল্লাহ আমি পড়তে পারি না, তো আল্লাহ তাআলা পড়ার যোগ্যতা দিয়ে দিবেন আগেই। হাতে কিতাব নেবেন, আল্লাহ যখন আদেশ করবেন সাথে সাথে পড়া শুরু করে দিবেন। তো দেখবেন জিন্দিগির মধ্যে যেই গুনার কথাগুলো কখনই গুনাই মনে করি নাই, যে অপরাধগুলো কখনো অপরাধই মনে করি নাই, তো এই অপরাধগুলো রব্বে কারিমের দরবারে দাঁড়ায়া দাঁড়ায়া পড়ে পড়ে শোনাইব, আল্লাহ আমি এটা করছি এটা করছি। কত বড় দুঃসাহস হলে আমি চিন্তা করি যে এই অপরাধগুলো করে আবার রবের সামনে দাঁড়ায়া রবকে পড়ে পড়ে শোনাইব। তাফসীরে তাওজীহুল কোরআনের মধ্যে আসছে, যখন বান্দাকে আমল নামার কিতাব পড়তে দেওয়া হবে, তো বান্দা কোরআনে কারীম ইকরা কিতাবাকা কাফা বিনাফসিকাল ইয়াউমা আলাইকা হাসিবা, আল্লাহর যেহেতু আদেশ তো পড়া শুরু করে দিবে, তো পড়বে আর দেখবে জিন্দিগির মধ্যে ছোট্ট ছোট্ট জাররা জাররা পরিমাণ যেই গুনাহগুলো আছে, এই গুনাহগুলো ফেরেশতারা লিখে রাখছে।
তো বান্দা আশ্চর্য হয়ে বলবে, মা লিহাদাল কিতাব, মা লিহাদাল কিতাব লা ইউগাদিরু সগীরাতান ওয়ালা কাবীরাতান ইল্লা আহসাহা। বান্দা আশ্চর্য হয়ে বলবে, এটা রব আমাকে আবার কেমন কিতাব দিল, যেই কিতাবের মধ্যে জাররা থেকে জাররা পরিমাণ বদ আমলও বাদ যায় নাই, জাররা থেকে জাররা পরিমাণ নেক আমলও বাদ যায় নাই। ওই দিন আফসোস করবেন, ওই দিন আফসোস করবেন, হায় হায় কি করছি, কি করছি। দোস্ত হাবাব, আমাকে আপনাকে আমাদের অঙ্গ প্রত্যঙ্গগুলো বারবার সাবধান করতেছেন, সতর্ক করতেছেন যে বান্দা, তোমার কিন্তু সময় শেষ হয়ে যাইতেছে, তোমার কিন্তু সময় গড়িয়ে আসতেছে, তুমি পরিবর্তন হও, সাবধান হও, সতর্ক হও। কিন্তু কোথায়? দিনকে দিন যাইতেছে, মাসকে মাস যাইতেছে, বছরকে বছর যাইতেছে, তো আমার মধ্যে তো পরিবর্তন আসতেছে। আমার চোখ আমাকে বলে দেয় তোমার সময় শেষ হয়ে যাইতেছে, কিন্তু আমার পরিবর্তন নাই। আমার দাঁত আমাকে বলে দেয় তোমার সময় শেষ হয়ে যাইতেছে, কিন্তু আমার পরিবর্তন নাই। আমার হাত, আমার পা আমাকে বলে দিতেছে তোমার সময় শেষ হয়ে যাইতেছে, কিন্তু আমার মধ্যে কোনো পরিবর্তন নাই। এর মানে হইতেছে আমি গাফেল, আমি উদাসীন। এই জন্য দোস্ত হাবাব, সাবধান হওয়া দরকার, সতর্ক হওয়া দরকার। যদি এখনো সময় আছে, যদি সাবধান হয়ে যাই, সতর্ক হয়ে যাই, দুনিয়াতেও কামিয়াবি অর্জন করা সম্ভব, আখিরাতেও কামিয়াবি অর্জন করা সম্ভব। আর না হয় যেইভাবে চলতেছি, যদি এই ধারাবাহিকভাবেই চলে যাই, আমি নিজেও ক্ষতিগ্রস্ত হব, আমার আহাল পরিবার পরিজন যারা আছে এদেরকেও ক্ষতিগ্রস্ত করব। কিভাবে? এর সহজ কয়েকটা উদাহরণ দিই। আমি যদি মদখোর হই, আমার ছেলে, আপনি মনে করেন না মধু খাইবে, আমি নিজে মদখোর, তো আমার ছেলে কি করবে? আমি বেনামাজি, আমি চিন্তা করি কিভাবে আমার সন্তান নামাজি হবে। আমি সারাদিন মানুষের সম্পদ অর্থ লুটপাট করে খাই, আর আমি চিন্তা করি আমার সন্তান হবে সততা, আমার সন্তান হবে সৎ ব্যবসায়ী, আমার সন্তান হালাল উপার্জন করবে। এটা কিভাবে আমি চিন্তা ভাবনা করতে পারি?
গত জুমায় যে আলোচনা চলতেছিল সে আলোচনা টান দিলাম। যদিও আজকের জুমায় বহু মানুষ আমাদের এখানে নাই, বিভিন্ন জায়গায় চলে গেছে, প্রোগ্রামে চলে গেছে। আমি আপনি যদি সাবধান না হই, নিজেও ধ্বংস হব, নিজের পরিবারও ধ্বংস করব। আর আমি আপনি যদি পরিবর্তন হয়ে যাই, আমিও কামিয়াব, আমার আহাল পরিবার পরিজন এরাও কামিয়াব, আমিও সফল, তারাও সফল। আমি ব্যর্থ তো গোটা পরিবারটাই আমার ব্যর্থ হয়ে যাবে। এই জন্য গত জুমায় বলছিলাম যে আমাদের সন্তানগুলোকে যদি আমরা নেককার বানাইতে চাই, তাহলে কয়েকটি কাজ আমাদের করণীয়। যেই কয়েকটি কাজের কথা বলছিলাম এরপর থেকে বলি। আমাদের প্রথম কাজ হইতেছে সকাল সন্ধ্যা আমাদের ঘরে কোরআনে কারিমের তেলাওয়াত হবে লাজিম। সকাল এবং সন্ধ্যা কোরআনে কারিমের তেলাওয়াত হতেই হবে, বিকল্প কোনো পথ নাই। আজকে আমার আপনার থেকে কোরআনে কারিমের তেলাওয়াত উঠে গেছে, তো আল্লাহ পাকের রহমত থেকে আমার আপনার ঘরগুলোকে দূরে সরে যাইতেছে, শয়তান আমার আপনার ঘরগুলোকে পুরাটা মেকআপ করে নিতেছে। এই জন্য মুফতি তাকি উসমানী দামাত বারাকাতুহু বলেন, যেই ঘরে কোরআনে কারিমের তেলাওয়াত হবে ওই ঘরে যেই সন্তানগুলো আল্লাহ তাআলা দুনিয়াতে পাঠাইবেন ওই সন্তানগুলো নেককার হবে। যেই ঘরে কোরআনে কারিমের তেলাওয়াত হবে ওই ঘরগুলোকে যখন শয়তান দেখে তো আতঙ্কিত হয়ে যায়, ভয় পেয়ে যায়, ওই ঘরের সামনে দিয়েও যায় না। অথচ এই কাজ না করে, কোরআনে কারিমের আমল না করে আমার বাচ্চা ভয় পায়, আমার স্ত্রী ভয় পায়, অমুকরে জিনে ধরছে, হুজুরের কাছ থেকে যায় তাবিজ না ঘরে লটকায় রাখি। হাসান বসরি রহমতুল্লাহ আলাইহির কিতাবের মধ্যে আসছে, যেই ঘরে কোরআনে কারিমের তেলাওয়াত হবে ওই ঘরে শয়তান কুদৃষ্টি দিতে পারে না, আর যেই ঘরে শয়তান কুদৃষ্টি দিতে পারে না ওই ঘরে জিন আসে কিভাবে বলে। এই সহজ আমল আমি আপনি করব না। অজুহাত দিব কি, আমি তো কোরআন পড়তে পারি না, দোস্ত হাবাব, দুর্ভাগ্য কোরআন পড়তে পারি না। আমি তো আলহামদু সূরা পারি, সূরাতুল ফাতিহা প্রত্যেকে পড়তে পারি, প্রত্যেকে নামাজের মধ্যে তেলাওয়াত করি। এটাও তো কোরআনে কারিমের একটি সূরা, উম্মুল কোরআন, সর্বশ্রেষ্ঠ সূরা যাকে বলা হয়। কোরআনে কারিম দেখে পড়তে পারি না, সকালে ফজরের নামাজটা পড়ে বারবার সূরা আলহামদু সূরাটা ঘরে তেলাওয়াত করি। কোরআনে কারিমের তেলাওয়াতের আমল হয়ে যাবে। ফায়দা হবে কি কি? আল্লাহ তাআলার খাস রহমত ও বরকত আমার আপনার ঘরে নাজিল হবে, পরিবারের মধ্যে মিল মোহাব্বত পয়দা হবে, আহাল পরিবার পরিজন যারা আছে তাদের নেককারের আসর তাদের দিলের মধ্যে প্রভাব পড়বে, আস্তে আস্তে তাদের দিল পরিবর্তন হয়ে যাবে। কিন্তু বাস্তব কেউ বলতে পারবেন না যে আমার আপনার ঘরে প্রতিদিন কোরআনে কারিমের তেলাওয়াত হয়। প্রতিদিন তো দূরের কথা, এমন কথাও বলতে পারবেন না বুকে হাত দিয়ে যে আমার ঘরে মাসে একবার কোরআনে কারিমের তেলাওয়াত হয়। হ্যাঁ, কিছু কিছু ঘর আছে যখন রমজান আসবে তো চিন্তা করবে রমজানে কোরআনের একটা খতম দিব, তো সেই উসিলায় কোরআনে কারিমের তেলাওয়াত হয়। আর বাকি প্রত্যেকটা ঘরের একই অবস্থা। আমার মহল্লা, আমার এলাকার ঘরের হালতগুলো অন্তত কিছুটা হলে আমি জানি। এই জন্য দোস্ত হাবাব, শান্তি খুঁজি কোথায়? আল্লাহ তাআলা শান্তির মাধ্যম আমাদেরকে দেখায় দিয়েছে, কিন্তু আমি আপনি শান্তি নিতে রাজি না। আমি আপনি গাদার মতো খাটবো আর শান্তি খুঁজব। আমাদের পরিবর্তন হওয়া দরকার। ঘরের মধ্যে কোনো প্রকার নাটক সিনেমা চলবে না, ঘরের মধ্যে কোনো প্রকার গান বাজনা চলবে না, কোনো প্রকার বেহায়াপনা চলবে না। শুধু একটা সপ্তাহের জন্য বন্ধ করে দেন, আর সকাল সন্ধ্যা কোরআনে কারিমের তেলাওয়াত চালু করে দেন। আল্লাহর কসম আপনার ঘরে রহমত আসবে না, এটা হতেই পারে না। ছেলের সাথে বাবার সাথে সম্পর্ক নাই, ভাই ভাইয়ের সাথে সম্পর্ক নাই, স্বামী স্ত্রীর মধ্যে সম্পর্ক খারাপ। কেন এগুলো হবে? আজীব বিষয়। এগুলো তো রক্তের বন্ধন, এগুলো তো আত্মার বন্ধন, এদের সাথে গভীর থেকে গভীর মহাব্বত থাকার কথা ছিল, কিন্তু কেন নাই? কারণ কোরআনে কারিমের আমল ঘরগুলোতে নাই, আল্লাহ পাকের রহমত ঘরগুলোতে নাই, শয়তান দখল করে ফেলছে। তো শয়তানের কাজই তো ঝগড়া লাগানো, শয়তানের কাজই ঝগড়া লাগানো। কথাগুলো যদিও তিতা লাগে, কিন্তু এটাই বাস্তব, এটাই সত্য। পরিবারের মধ্যে যদি শান্তি খুঁজতে চান, কোরআনে কারিমের তেলাওয়াত শুরু করে দেন। আমি আপনাদেরকে বলতেছি, আপনারা আমাকে চিনেন ভালো করে, একটা মাস ঘরে কোরআনে কারিমের তেলাওয়াত শুরু করে দেন। যদি ঘরের মধ্যে মহাব্বত, পরিবারের মধ্যে মহাব্বতের মধ্যে পরিবর্তন না আসে, তো আমাকে এসে বলবেন যে কোরআনে কারিমের তেলাওয়াত চালু করছি কিন্তু পরিবর্তন আসে।
একজন আরেকজনের ছায়া দেখতে পারেন না, কোরআনে কারিমের তেলাওয়াত শুরু করে দেন, দেখবেন দিলের মধ্যে এমন একটা মহাব্বত চলে আসবে, সে অচিরেই আপনার কাছে এসে আগের ভুলগুলোকে ক্ষমা চাইবে। এটা কোরআনের মজেজা, কোরআনের মজেজা। সন্তান খারাপ হয়ে যাইতেছে, মানুষের কাছে লজ্জিত হইতেছেন, সমাজের কাছে লজ্জিত হইতেছেন, আত্মীয় স্বজনের কাছে লজ্জিত হইতেছেন, লজ্জিত তো হবেনি। সন্তানকে আল্লাহর দিন শিখান নাই, সন্তানকে কোরআন শিখান নাই, সন্তানকে আল্লাহ তাআলার সাথে সম্পর্ক গড়াই দেন নাই, তো আপনি লজ্জিত হবেন না তো হবে কি? এটা তো দুনিয়াতে স্যাম্পল, আখিরাতে লজ্জিত রয়ে গেছে আপনার জন্য। সন্তানগুলোকে বাধ্য করেন কোরআনে কারিমে তেলাওয়াত করতেই হবে। কোরআন পড়তে পারে না, যত পন্থা অবলম্বন করতে হয় সমস্ত পন্থা অবলম্বন করে হলো আমার আপনার সন্তানকে কোরআন শিখাইতেই হবে। হাফিজ হুজুর রহমতুল্লাহ আলাইহি বলেন, যেই সন্তানের মধ্যে একবার কোরআন ঢুকিয়ে দেওয়া যায়, কিয়ামত পর্যন্ত ওই সন্তান কোনোদিন নাস্তিক হবে না, আর যাই হোক। অর্থাৎ দিলের মধ্যে কোরআনে নূর ঢুকে গেছে, তো এই কলব, এই দিলটাকে আর অপবিত্র করা যাবে না, নষ্ট করা এত সহজ না, এত সহজ না। এই জন্য দোস্ত হাবাব, আমরা সকলেই চাই আমাদের সন্তানগুলো নেককার হোক। আমরা সকলেই চাই যে আমাদের পরিবারের মধ্যে সুখ শান্তি দ্বারা ভরপুর হোক। এই জন্য আমাদেরই পরিবর্তন হতে হবে, আমার আপনারই কাজ করতে হবে। পরিবর্তন হয়ে যায়, দেখবেন আল্লাহ তাআলা জাল্লা শানুহু আমাদের সংসারগুলো, আমাদের পরিবারগুলোকে আল্লাহ তাআলা সুখের পরিবার বানিয়ে দিবে। একজন আরেকজনের সাথে এমন মনে হবে যে আপনি আঘাত পাইছেন তো আপনি ব্যথা পান নাই, গোটা পরিবার ব্যথা পাইছে। সংসারগুলোতে এমন হওয়া দরকার ছিল, আপনার ব্যথায় ব্যথিত সবাই হবে, কিন্তু আমাদের পরিবারগুলো হয়ে গেছে উল্টা। আমি বিপদে পড়ছি, সবাই হাসি তামসা মজক করতেছে, শুকরিয়া আদায় করতেছে, আল্লাহ দিছে অনেক। আফসুস, এটার কারণ হইতেছে মহাব্বত নাই। আজ থেকে আপনি শুরু করে দেন, ফজর নামাজের পরে ইখলাস তো পারেন, কুল হুয়াল্লাহু আহাদ তো পড়তে পারেন, শুরু করে দেন, গুনগুন করে আওয়াজ করে সূরা ইখলাস প্রতিদিন পাঠ করা শুরু করে দেন। দেখবেন আপনার দেখা দেখি আপনার পরিবারের লোকেরা সকাল সকাল উঠে যাবে, তারাও নামাজ আদায় করবে, তারাও আপনার সাথে কোরআনে কারিমের তেলাওয়াত শুরু করে দিবে।
আশরাফ আলী থানভী রহমতুল্লাহ আলাইহির দরবারে এক ব্যক্তি আসছে, গ্রাম্য ব্যক্তি, মূর্খ, লেখাপড়া করে নেই। আইসে বলতেছে, হুজুর আমার একটা আমল শিখাই দেন না, যে আমল করলে আমার পরিবারের মধ্যে শান্তি আসে। তো আশরাফ আলী থানভী রহমতুল্লাহ আলাইহি তাকে কিছু দোয়া শিখাইলেন। তো উনি হাসে আর বলে, এগুলো মুখস্থ করা তো আমার পক্ষে সম্ভব না। যেমন আমাদের অবস্থা কিন্তু সেম এরকমই, মুখস্থ করা সম্ভব। আশরাফ আলী থানভী রহমতুল্লাহ আলাইহি কিছু সময় চুপচাপ থেকে বলেন, আপনি কি সালাম দিতে পারেন? আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ বলতে পারেন? হ্যাঁ হ্যাঁ, এটা পারি। আপনার জন্য আমল হইতেছে, ঘরে যতবার ঢুকবেন তো সালাম দিবেন, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, যতবার ঢুকবেন সালাম দিবেন, এইটাই আপনার আমল। ওই গ্রাম্য ব্যক্তি কিছুদিন পরে আশরাফ আলী থানভীর সাথে দেখা করে বলে, হুজুর আপনি আমাকে এমন কি আমল শিখাই দিয়েছেন যে আমলের কারণে আজকে আমার গোটা পরিবারের মধ্যে ভালোবাসা দ্বারা, মহাব্বত দ্বারা এমন পর্যায়ে চলে গেছে, একজন যদি অনুপস্থিত থাকে সকলের ক্ষুধার্ত অবস্থায় কেউ খানা খায় না, সে আসবে তারপর খানা খাইবে। তাহলে বুঝে নেন একটা সালামের কি পরিমাণ পরিবর্তন চলে আসছে। অথচ এই সালাম যখন আমাকে দেখেন বা আমি আপনাকে দেখি, হুজুর দেখেন, দাঁড়িয়ে দেখেন, আসসালামু আলাইকুম, কিন্তু এই সালামটা ঘরে দিতে লজ্জা করে আমার। ঘরে যতবার ঢুকবেন সালাম দেন, নিজের সন্তানকে সালাম দেন, নিজের স্ত্রীকে সালাম দেন, নিজের ভাইকে সালাম দেন, দেখবেন আল্লাহ তাআলা আমার আপনার সংসারগুলো পরিবারের মধ্যে সুখ দ্বারা, রহমত দ্বারা পরিপূর্ণ করে দিবেন। গত জুমা এবং আজকের জুমায় সংক্ষিপ্ত আকারে যে কথাগুলো বললাম, শুধু এগুলো আমাদের পরিবর্তন হওয়ার জন্য, আমার আপনার আহাল পরিবার পরিজনদেরকে নিয়ে সুখী হওয়ার জন্য এই কয়েকটি কথা বললাম। একটু পরিবর্তন হয়ে এগুলো করার চেষ্টা করি, দেখবেন রব্বে করিম আমার আপনার ঘরগুলোকে শান্তির ঘর বানিয়ে দিবে। রব্বে করিম আমার আপনার ঘরগুলোকে এমনভাবে রহমত দান করবেন, ঢোকার সাথে সাথে একটা শান্তি অনুভূতি আল্লাহ তাআলা দান করবেন। আল্লাহ তাআলা আমাদের সকলকে এই ছোট্ট ছোট্ট কথাগুলো বুঝে আমল করার তৌফিক দান করুন। সকলে বলি আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। যাদের সুন্নত বাকি আছে তাদেরকে।